একবার হারুনুর রশিদের বাদীর প্রয়োজন হওয়ায় দুজন বাদী তার রাজদরবারে এসে উপস্থিত হয়। একজনের গায়ের রং ছিল সাদা, অন্যজনের কালো। কিন্তু বাদশাহ হারুনুর রশিদ বললেন, আমার তো একজন বাদীর প্রয়োজন। ঠিক আছে, আমি তোমাদের মধ্যে তাকেই গ্রহণ করব যে তার নিজের রঙের প্রাধান্য প্রমাণ করতে পারবে। সাদা রঙালি বলল, হুজুর, সাদা সবার কাম্য, এবং ইচ্ছামতো সাদা রঙের কিছু সৌন্দর্য বর্ণনা করলেন। কালো রঙালি বলল, হুজুর, তার সাদা রং সামান্য কিছু যদি আমার শরীরে দেওয়া হয় তাহলে আমাকে সবাই শ্বেতি রোগী বলবে, আর আমার কালো রং যদি সামান্য তার শরীরে দেওয়া হয় তাহলে তার সৌন্দর্য বৃদ্ধি হবে। আমার কালো রংটি তার শরীরে তিলের আকার ধারণ করে তার সৌন্দর্য চমকাতে থাকবে। বাদশাহ হারুনুর রশিদ তার উপস্থিত বুদ্ধি থেকে খুশি হলেন এবং তাকেই গ্রহণ করলেন।